এখনো তাহলে আছে একটা, জানো, দুটো ছিল, দুটো ছিল।
আর একটা আছে, কাছে কাছে।
হ্যাঁ আছে, আর একটা আছে। হ্যাঁ, ও কিছু খেয়েছে বুঝলে,
যেখানে ধরে রেখেছে।
লেউলের সঙ্গে মাছ
ওটা ওইদিকে কর। এ তোমরা একদিকে হতো সবাই
এখনো আছে দেখো।
ঘুরিয়ে করবি। হ্যাঁ, এটা কি সাপ বলো? হ্যাঁ শোনো, নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই চলে আসি আমরা মানুষের বাড়িতে দিবা বা রাত্রি। এখন চারিদিকে বন্যা, যার জন্য সাপ তাদের বাসস্থান হারিয়ে মানুষের বাড়িতে ঢুকে যাচ্ছে। সেরকমই একটি ঘটনা ঘটল ঘাটাল থানার খোড়ার পৌরসভার কত নম্বর ওয়ার্ডে?
6 নম্বর ওয়ার্ড, বাগানপাড়া।
6 নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডে এক গরিব মানুষের ছিল মাটির বাড়ি। দেখছেন বন্যায় তিরপল দিয়েছে পৌরসভা থেকে, আর এর মধ্যেই মানুষের বসবাস। আতঙ্কে সারা রাত কাটিয়েছে। সাপ কিন্তু বাড়ির মধ্যেই ছিল। দুটি সাপ আছে, একটা টুঙিতে উঠে গেছে, দেখ বোঝা যাচ্ছে। আমি পুরুষটিকে উদ্ধার করলাম, স্ত্রীটি কিন্তু আছে। আমি কিন্তু যার ফোনে এই গ্রামে এসে হাজির হয়েছি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, তার কাছ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল। বলুন।
আমরা সকালে উঠে দেখছি না বাড়ির পেছনের দিকে সাপটা ঘোরাঘুরি করছে, লেউলে আর সাপে মারপিট লেগেছে। তারপরে আমরা বন দপ্তর থেকে ফোন করলাম, তারা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে।
আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে দেখছি যে তিরপল দেওয়া বাড়ি, খুব গরিব মানুষ, তার মধ্যে তিরপলের মধ্যেই লুকিয়েছিল একটি বিশালাকার কোবরা সাপ। কিন্তু জোড়া আছে, আমি এসে বুঝতে পারলাম জোড়া আছে। একটি ওই তিরপল বেয়ে উপরে উঠে পড়েছে, তাকে আমরা ধরার চেষ্টা করব। যদি না পাওয়া যায় পাড়ার প্রত্যেককে বলে যাব যে এখন যেহেতু বন্যার সময়, আমিও তো এক জাং জল পরিয়ে এলাম, বাড়ির মধ্যে 15 দিন অন্তর ব্লিচিং দিন।
ওই তো যে গাটা দেখা, ওই তো গাটা দেখা যাচ্ছে।
ওই তো সাপ, সাপ তাহলে আবার উপরকে গেল কি করে?
দাঁড়া, মুখটা এদিকে, মুখটা উঠছে, মুখটা উঠছে, সেদিকে যাচ্ছে, মুখটা সেদিকে যাচ্ছে, মুখটা সেদিকে যাচ্ছে, ও যে ও যে ও যে ঘুরছে ঘুরছে।
ভাই দাঁড়া, সাপ ঘুরছে, পালিয়ে যাচ্ছে সাপ রে, সাপ পালিয়ে যাচ্ছে। তোমার তিরপল ইয়ে করো।
আয় আয়।
এদিকে এসো না তোমরা, এখানে দাঁড়িয়ে থাকলে হবে নাকি? আরে তিরপলটা টানতে হবে তো এদিকে।
ধরো ধরো
দাঁড়া,
ধরো ধরো, চাপো।
বিহার বড় কাছে কাছে কিন্তু ওই বাচ্চা ছেলে তো তোকে বলতে শুনতে হবে নাকি?
এই তো।
ওই হাতে কি ক্যামেরা রয়েছে? ক্যামেরা হচ্ছে না, আর কি মারছে। কাছে বস, ওধারে হাত দিবি না, কাছে বস।
এখনো ওখানে আছে একটা, জানো? দুটো ছিল, ওখানে দুটো ছিল।
আর একটা আছে, আর একটা কাছে কাছে।
হ্যাঁ আছে, আর একটা আছে। হ্যাঁ, ও কিছু খেয়েছে বুঝলে?
যেখানে ধরে রেখেছে।
লেউলের সঙ্গে মারপিট হচ্ছিল। লেউলে ওকে আলাদা করে দিকে।
এখন একটা আছে এখানে।
কি জানো রে?
তোমরা চুপ করো।
চুপ চুপ কর, চুপ কর, চুপ কর।
আমি 22 বছর সাপ ধরছি, ও কোথায় কি করবে আমি জানি না।
পরে তুলবে, এখন দাঁড়াও না।
ওটা ওদিকে কর। এ তোমরা একদিকে হতো সবাই
এখনো আছে দেখো।
ঘুরিয়ে করবি সবাই। হ্যাঁ, এটা কি সাপ বলো?
হ্যাঁ, বলবে ভালো করে।
হ্যাঁ শোনো, ঢেমনা গোগরো কখনো হয় না, ঢেমনার সঙ্গে গোগরো সাপের মিলন হবে না। এই 2024 সালে দাঁড়িয়ে এইসব বুজরুকি ছাড়ো। 2024 সালে দাঁড়িয়ে ঢেমনার সঙ্গে গোগরো সাপের মিলন হচ্ছে?
যে যা যাতায়াতেই হয়। না না, যা যাতায়াতেই হয়।
এটা হচ্ছে গোখরো। কেন গোখরো বলা হয়? কেন গোখরো বলা হয় কে? ফোনার উল্টো দিকে দেখুন একটা ইউ আকৃতি আছে, ইউ মানে গরুর খুর, গোখুরে নাম এসেছে গোখরো। গোখুরে থেকে নাম এসেছে গোখরো।
সাপে কাটলে কি করবেন? এখানে তো এই মানে বোধহয় ওয়ার্ডটা জুটে গেছে।
হসপিটালে যাব।
কি করবেন? প্রথম করণীয় কি?
হসপিটালে যাব।
প্রথমে বাঁধতে হবে, তারপরে হসপিটাল যেতে হবে, বাঁধতে হবে।
না, বাঁধা চলবে না।
আর কেউ কিছু বলবেন?
না, বাঁধা চলবে নি, বাঁধা চলবে নি।
সাপে কাটলে প্রথম করণীয় এই যে শুনে রাখুন, হাসবেন না। সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থানটা কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে। মানে আপনাকে বীরসিং হসপিটালে যেতে হবে। সাপে কেটেছে, আপনি বলবেন আমি এক্ষুনি শম্ভুনাথ যাবো, হবে না। আপনাকে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে ডাক্তারের পরামর্শ পর আপনাকে যেতে হবে অন্য হসপিটালে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, তাহলে অঙ্গহানি হবে। মানে ওই অঙ্গটা কেটে ফেলে দিতে হবে যেখানটায় তোমরা বাঁধছো। তার কারণ রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখায়, আমাদের ওই 100 মিনিট সময়টা কেড়ে নেয়। 100 মিনিট সময়টা কেড়ে নেওয়ার পর যখন বলে যে তোমরা হসপিটালে যাও, তখন ডাক্তার কি বলে? Time is over. মানে 100 মিনিট সময়টা হচ্ছে গোল্ডেন সময়, ওই সময়ের মধ্যে সবাই হসপিটালে গেলে বাঁচবে। 100 মিনিটের বাইরে হসপিটালে যাবেন না, 100 মিনিটের আগেই যাবেন। আর সাপে কাটলে একটা জিনিস মনে রাখুন, রাইট, RIGHT। আশা করি এখানে অনেক শিক্ষিত ছেলে মেয়েরা আছে। RIGHT right মানে ঠিক সবাই জানে। আর মিন্স কি? আর মিন্স হচ্ছে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটলে মেন গুরুত্ব জিনিস শুনে রাখুন, সাপে কাটলে সবসময় আশ্বস্ত করতে হবে তোমার কিছুই হবে না, তুমি হসপিটালে গেলেই বাঁচবে। মানে যদি তুমি তার মন থেকে আতঙ্ক থেকে না দূরে রাখতে পারো, সে কিন্তু মারা যাবে। সাপে কাটলে করণীয় হচ্ছে পাড়ার লোকের একটাই, যে কিছুই হবে না, ওকে আশ্বস্ত করতে হবে, হসপিটালে গেলেই সে বাঁচবে, কিন্তু ভয় দেখানো চলবে না। আই মানে হচ্ছে ইমোবিলাইজেশন, মানে যে ক্ষতস্থানটা কাটবে সেখানে নাড়াচাড়া চলবে না। আচ্ছা, জিএইচ মানে গো টু হসপিটাল, মানে 100 মিনিটের আগে আমাদেরকে হসপিটাল যেতে হবে। আর টি হচ্ছে tell for doctor for treatment, মানে কাউকে যদি সাপে কাটে, আমি ধরুন মোটরসাইকেল করে বীরসিং হসপিটাল নিয়ে যাচ্ছি, তাকে রাস্তায় যে যেতে যেতে যে সিম্বল, চোখ বুজে আসবে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসবে, রোমকূপ দিয়ে রক্ত আসবে, বমি হবে, এই সব সিম্বল ডাক্তারকে খুলে বলতে হবে, কোনো পাবলিককে নয়। আর এটি হচ্ছে গোখরো, এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন, এদের সায়েন্টিফিক নেম হচ্ছে নাজা নাজা। এসব কামড়ালে কি জিনিস আমরা বুঝবো, কিভাবে বুঝবো এসব কামড়িয়েছে? এসব কামড়ালে আমাদের শরীরে যত শিরা উপশিরায় রক্ত প্রবাহ হয়, রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাবে। সব শিরা উপশিরায় রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাবে, গলাটা একটু ধরে আসবে, বসে আসবে, চোখটা শিবনেত্র হয়ে যাবে। বুঝে নিতে হবে গোখরো সাপের কামড়।
এরা প্রচণ্ড বিষধর, কিন্তু আমি যে কাজটি করে দেখালাম কেউ করতে যাবেন না। আমার গভর্নমেন্টের ট্রেনিং, আমরা গভর্নমেন্টের রেস্কিউয়ার, এ কাজ কেউ করবেন না, কিন্তু আমি যেটা করেছি এটা কেউ করবেন না।
পারবে আমাদের ওখানে?
সাহস পাবেনি কেউ করতে, সাহস হবে না।
না, সাহসটা পরের কথা, করবেন না কেউ। অন করে দিস, চলছে তো? দেখছো আমার ফুঁক হচ্ছে, ন্যাজটাও কিন্তু আর ইয়ে, এই ন্যাজটা ফুঁকি দিচ্ছে, দেখছো?
নাইটটা কাঁটার মতন হয়ে গেছে।
এটি ঢেমনা সাপ।
হ্যাঁ, ওরা বলেছে।
বাহ,
হ্যাঁ, ওই এখানে আসল কথা সবসময় থাকতো, ও বন্যার জন্য আরো
আগে ইয়েটা ঢাকনাটা।
তুমি তো বলতে পারেন, তুমি কমেন্ট করো নিজে
এই
কমেন্ট করো নি।
এবার রেগে ও কত
এই যে করছে দেখ এবার।
কামড় কামড়
এবার তোরা কত ফটো তুলছিস তো?
তাহলে এবার কত তুলবি?
কটা ফটো।
জল দিবে নাকি গো?
জল নেবে?
বিষ ফেলে দিয়েছে।
জল দাও না গো একটু।
এতক্ষণ আমার সাপ ধরে রেখে একটু সাবান দাও।
সাবান আছে।
কাকা সাবান দাও তো, আছে নাকি?
সাবানটা নিয়ে।